এইটা বিক্রি হয়ে গেল। ভাইজান কত দিয়ে বিক্রি করলেন এটা?
চল্লিশ হাজার ছশো।
চল্লিশ হাজার ছয়শো। কয় দাঁত? নতুন জোয়ান। চল্লিশ হাজার ছয়শো মানে ওজন, মানে বডি ওয়েট বলছে না মাংস?
মাংসের জন্য ওরা জব করবে নি। ওজন পঁচাত্তর কেজি আছে,
মানে পঁচাত্তর কেজি মাংস হবে,
পাঁচশো টাকা কেজি।
পঁচাত্তর কেজি মাংস হবে এমনটাই জানাচ্ছিলেন। এই ভাইজান নিলেন। আপনি কি কাটাই করবেন ভাইজান? হ্যাঁ, আপনার আন্দাজ কত কেজি মাংস হবে? উনি তো পঁচাত্তর কেজি।
আমরা তো পঁচাত্তর কেজি ধরছি।
আচ্ছা আচ্ছা, উভয় পক্ষই পঁচাত্তর কেজি বলছে, তো পঁচাত্তর কেজি মাংস হবে। আমবাড়ি হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। সোমবার পয়লা ডিসেম্বর আজকে। তো এই মুহূর্তে আমবাড়ি আজকের এই হাটে আমরা আমি রয়েছি একেবারে হাড্ডিসার, মানে শুকনো গরু যে পট্টিতে সেই পট্টিতে। এখানে সবই প্রায় হাড্ডিসার গরু। এটা কয় দাঁতের গরু?
এটা আট দাঁত জুয়ান।
আট দাঁত, জোয়ান।
জুয়ান।
কত দাম রাখছেন?
দাম আছে সাঁত্রিশ চাওয়া।
সাঁইত্রিশ হাজার, মানে আরো কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম হবে।
তো ওই যে একেবারে জোয়ান, সাঁইত্রিশ হাজার দাম বলছেন, আরো দাম দর করার সুযোগ আছে। তো শুনছিলাম আমরা দাম দর আমবাড়ি হাট থেকে। তো এরকম কিন্তু আরো অনেক গরু রয়েছে, একেবারে প্রচুর গরু দিয়ে ভর্তি। দুই পাশেই আছে এরকম গরু। সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকার মধ্যেই এই গরুগুলি বেচা বিক্রি হয়। এই যে এখানে একটা আছে, এটারও দাম জানা যায় যে কত চায় এটা। পঁয়ত্রিশ হাজার। জোয়ান গরুটা, জোয়ান, ছয় হাজার। পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছিলেন এটা। এই যে এইটা পঁয়ত্রিশ হাজার, জোয়ান। আজকে সোমবার, গরুর পরিমাণ একটু কম আমবাড়ি হাটে। শুক্রবারে হাটে প্রচুর গরু হাটে থাকে, একদম ভর্তি থাকে এই পট্টি। ভাইজান কোনটার দাম কত রাখছেন?
জোড়ায় নব্বই হাজার টাকা যাচ্ছেন। মানে গরুগুলো বয়স কিরকম? নতুন জোয়ান। এই জোড়া নব্বই হাজার টাকা দাম চেয়েছেন। দাম দর করার সুযোগ আছে? দাম দর করার সুযোগ আছে। নব্বই হাজার। এই যে
দাম করতেছে মানুষ
আশি বিরাশি দাম বলতেছে, পঁচাশি হলে ছেড়ে দেবেন। দরদাম চলতেছে। এই যে এটা এটা বিক্রি হয়ে গেল। ভাইজান কত দিয়ে বিক্রি করলেন এটা?
চল্লিশ হাজার ছশো।
চল্লিশ হাজার ছয়শো। কয় দাঁত? নতুন জোয়ান।
ওজন আছে পঁচাত্তর।
চল্লিশ হাজার ছয়শো। মানে ওজন, মানে বডি ওয়েট বলছে না মাংস?
মাংসের জন্য ওরা জব করবে নি, ওজন পঁচাত্তর কেজি আছে,
মানে পঁচাত্তর কেজি মাংস হবে,
পাঁচশো টাকা কেজি।
পঁচাত্তর কেজি মাংস হবে এমনটাই জানাচ্ছিলেন। এই ভাইজান নিলেন। আপনি কি কাটাই করবেন ভাইজান? হ্যাঁ, আপনার আন্দাজ কত কেজি মাংস হবে? উনি তো পঁচাত্তর কেজি।
আমরা তো পঁচাত্তর কেজি ধরছি।
আচ্ছা আচ্ছা, উভয় পক্ষই পঁচাত্তর কেজি বলছে, পঁচাত্তর কেজি মাংস হবে। গাভী কাটাইয়ের জন্য নিয়েছেন
মানুষ দোয়া করে দেন, রক্তাজনে হয়।
জানাচ্ছিলেন। এটা কাটাইয়ের জন্য বিক্রি হয়ে গেল চল্লিশ হাজার ছয়শো টাকায়। পঁচাত্তর কেজি মাংস হবে এমনটা একটা ধারণা দিচ্ছিলেন। এই জোড়া মোটামুটি একেবারে হাড্ডিসার। এই জোড়ার দাম জিজ্ঞেস করা যাবে যে কিরকম দাম চান, কত দাম চাচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার দাম চেয়েছেন, পঞ্চাশ হাজার টাকা জোড়া।
এ চেক করে মাল নিবে ভুইয়া।
এর বয়স কিরকম?
বস জুয়ান।
জোয়ান না? বয়স জোয়ান। এই জোড়া দাম চেয়েছেন পঞ্চাশ হাজার। এটাও বিক্রি হলো সাতাশ হাজার।
এইটা বিক্রি হয়েছে সাতাশ হাজার। আমবাড়ি গরুর হাট। ভাইজান কত দাম রাখছেন এটার? পঁয়তাল্লিশ হাজার। কয় দাঁত? জোয়ান। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চেয়েছেন। এইটা বয়স জোয়ান। দাম না এটা জি
জোড়া ভাই এটা ভাই চা দাম ছত্রিশ।
কত? ছত্রিশ।
হ্যাঁ, চা দাম।
আচ্ছা, ছত্রিশ হাজার। জোয়ান, বয়স জোয়ান।
বয়স জুয়ান, বয়স জুয়ান ভাই, নতুন জুয়ান।
তো কত পর্যন্ত দাম হচ্ছে?
এটা দাম দেয় বত্রিশ পনেরো দেয়,
বত্রিশ পর্যন্ত দেয়।
তেত্রিশ চৌত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ চৌত্রিশ হলে ছেড়ে দিবেন। তেত্রিশ চৌত্রিশ হলে ছেড়ে দিবে।
এই এই
ছয় দাঁত। কত দাম রাখছেন এটা? ছত্রিশ। ছয় দাঁত। দাম দর চলতেছে এখানে, ক্রেতা বিক্রেতা উভয়ই আছেন, দাম দর চলতেছেন। এই যে এই যে দুধ, এক কেজি দুধ খাইতে পারবে তাই বলছে। দেশি গরু ছত্রিশ হাজার টাকা। আমবাড়ি হাট, সোমবার পহেলা ডিসেম্বর।
না বেটা।